নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শোনাব শ্রী শ্রী মা ও তাঁর সেবিকা সরলা দেবী সম্পর্কে। কথা প্রসঙ্গে শ্রী শ্রী মা একদিন বলেছিলেন, ঠাকুর যখন চলে গেলেন আমারও ইচ্ছে হলো আমিও যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি আছে। শ্রী শ্রী মা জীবনের শেষ দিন পর্যন্ত ঠাকুরের অর্পিত দায় সংঘজননী তথা লোকজননী রূপে নিষ্ঠার সঙ্গে পালন করে গেছেন। জগজ্জননী শ্রীশ্রীমা কীভাবে তার অন্তরঙ্গ সেবিকা সরলাকে আপন আবদ্ধ কার্যসাধনের জন্য নির্বাচন করে নিয়েছিলেন, কিভাবে শ্রীশ্রীমা দিব্য সান্নিধ্যে এসে সরলা দেবীর উচ্চ আধ্যাত্মিক শক্তির অধিকারিণী হয়েছিলেন, কিভাবে শ্রীশ্রীমার উত্তর সাধিকা রূপে তাঁরই কাজে নিজেকে শেষ দিন পর্যন্ত দিয়ে গেলেন, তা এক আশ্চর্য ঘটনা। শ্রী শ্রী মার শেষ অসুখের সময় একদিন সরলা দেবী তাকে কাতর হয়ে বলেছিলেন, মা, আপনি আমাকেও আপনার সঙ্গে নিয়ে চলুন, আমাকে ফেলে যাবেন না। উত্তরে শ্রী শ্রী মা বলেছিলেন, তোমাকে যে মা আমার অনেক কাজ করতে হবে, কাজ শেষ হলে তো আমার কাছেই যাবে। বিস্ময় জাগে মায়ের ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভেবে। কি গভীর ছিল তার অন্তর্দৃষ্টি। সরলা দেবীর পিতৃদত্ত নাম ছিল পারুল মুখোপাধ্যায়। নিবেদিতা বিদ্যালয়ে পড়তেন। সুধীরা দেবী তখন ওই বিদ্যালয়ের শিক্ষিকা। তাঁর সুগভীর ব্যক্তিত্ব, ধর্মভাব, ত্যাগ ও ভালোবাসা বিশেষভাবে আকৃষ্ট করেছিল ছাত্রী পারুলকে। তাই সংসার তাকে বাঁধতে পারেনি। 1911 সালে 17 বছর বয়সে সুধীরা দেবীর সহযোগিতায় বাড়ি থেকে বেরিয়ে আসেন উচ্চতর জীবনের টানে। আত্মগোপন করে থাকতে হয়েছিল বেশ কয়েক বছর। তাই সুধীরা দেবী তার নাম পারুলের পরিবর্তে সরলা করে দিলেন, যাতে জানাজানি না হয়ে যায়। সেই যুগে রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারের 17 বছরের মেয়ে কিসের টানে আত্মীয় পরিজনকে চিরতরে ত্যাগ করে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে এলেন, তা ভাবলে সত্যিই বিস্মিত হতে হয়।
সুধীরা দেবীর শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মার উপর একান্ত নির্ভরতা সরলাকেও বিশেষভাবে অনুপ্রাণিত করে। সুধীরা দেবী তাকে প্রায়ই লিখতেন, শ্রী শ্রী ঠাকুরই তোমার একমাত্র আপনার, কেবলমাত্র তারই উপর নির্ভর করে থাকবে, আর কোনো কিছু অবলম্বন করো না। এই ঈশ্বর নির্ভরতা সরলা দেবীকে জীবনের নানা প্রতিকূল পরিস্থিতিতে লক্ষ্যে অবিচল থাকার শক্তি দিয়েছিল। সরলার নিজের ভাষায়, আমার বেরিয়ে যাবার কথা সুধীরাদির মুখে শুনে মা প্রথমে বলেছিলেন, তাই তো সুধীরা, একটি মেয়ের সারা জীবনের দায়িত্ব, কাজটা কি ভালো করলে? সুধীরাদি বলেছিলেন, মা, করে তো ফেলেছি, কি আর করা যায়। এরপর কিন্তু আমার ওপর মার একটা বিশেষ সহানুভূতি পড়ে গেল। আমার কথা খুব চিন্তা করতেন। সুধীরাদি যখন আমাকে নিয়ে একবার এখানে একবার ওখানে টানাপোড়েন করছেন, তখন মা আমাকে বলতেন, তাই তো মা, আর কতদিন তোমাকে এভাবে থাকতে হবে। নিবেদিতা বিদ্যালয়ে অধ্যয়নকালে সরলা ভগিনী নিবেদিতার সঙ্গে গিয়ে সারদা দেবীকে প্রথম দর্শন করেন। তারপর আত্মগোপন করে থাকার সময় প্রায় সুধীরা দেবী বা অন্যান্য ভক্ত মহিলাদের সঙ্গে যেতেন মাতৃসকাশে। সেই সময় শ্রী শ্রী মার দিব্য সান্নিধ্য, নানা সৎপ্রসঙ্গ ও উপদেশ সরলা দেবীর জীবনের অমূল্য পাথেয় হয়েছিল, যা তাঁর ভাবী জীবনকে অধ্যাত্মভাবে ঋদ্ধ করে। একদিন মাতৃসমীপে গেছেন সুধীরাদির সঙ্গে সরলা এবং তার সঙ্গিনীরা। নানা প্রসঙ্গ করতে করতে বেশ রাত হয়ে গেছে। মাতৃহৃদয় শঙ্কিত, পাছে তার মেয়েরা বাড়িতে তিরস্কৃত হয়। সুধীরা শ্রী শ্রী মাকে আশ্বস্ত করে বললেন, এইটুকু যদি সহ্য না করতে পারে তাহলে ওরা করবে কি? আপনার আশীর্বাদে ওদের ভয় থাকবে না। অভয় দিলেন অভয়দাত্রী, বললেন, ঠাকুরের কৃপায় সব সোজা হয়ে যাবে। যদি বকে কোনো কথাটি বলো না, সংসারে কত রকম লোক থাকে, সব সহ্য করে থাকতে হয়। ঠাকুর বলতেন, স স স, তিনটে স, যে সয় সেই রয়। শুধু উপদেশই দিলেন না, করুণারূপিণী শ্রী শ্রী মা শ্রী শ্রী ঠাকুরের কাছে ওদের জন্য প্রার্থনা জানালেন হাত জোড় করে, ঠাকুর রক্ষা করো।
সব সহ্য করে থাকতে হয়। শ্রী শ্রী মার এই উপদেশ জীবনের প্রতি পদক্ষেপে পালন করেছিলেন সরলা। তাই দেখি ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভর করে জীবনের বিভিন্ন পরিস্থিতিতে নানা প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি অবিচল থেকেছেন। 1911 সালে শুভ বুদ্ধ পূর্ণিমার দিন সরলা দেবী শ্রী শ্রী মার কাছে মন্ত্র দীক্ষা লাভে ধন্য হন। দীক্ষা পর্ব শেষ হলে শ্রী শ্রী মা কিছু ফুল সরলার হাতে দিয়ে তার পায়ে নিবেদন করতে বলেন। সরলা দেবী ভাবছেন কি বলে নিবেদন করবেন। শ্রী শ্রী মা অন্তর্যামিনী। সরলা দেবীর মনের ভাব বুঝে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি দেখিয়ে বললেন, উনি তোমার সর্বস্ব, এঁকে ডাকো, তাহলেই তোমার সব হবে। শ্রী শ্রী মাকে সরলা একদিন কিভাবে জপ করবেন জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, যেমনভাবে করবে তেমনিভাবেই হবে, ঠাকুরকে সর্বদাই আপনার ভাববে। পরে শ্রী শ্রী মা করে জপ করবার নিয়ম দেখিয়ে দিলেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।